সুন্দরবনের আমবেড়িয়া তারাপদ মণ্ডলের জমিতে দেখা গেল বিশাল আকারের বিরল প্রজাতির বাঙস মাছ। লম্বা 4 হাত 3 ফুট, ওজন 5 কিলো 600। ধান ক্ষতি করার একমাত্র এই বিরল প্রজাতির বাঙস মাছ নদী থেকে তার জমিতে ঢোকে। এদিন তাই দেখার জন্য সাধারণ মানুষের ভিড় রাস্তার উপরে উপচে পড়েছে। পথ চলতি মানুষও গাড়ি থেকে নেমে মাছটিকে দেখতে আসে। বিশেষ করে প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলে নদীতে বা স্থানীয় জলাশয়ে মাঝে মাঝে এইসব বিরল প্রজাতির বিভিন্ন মাছের দেখা মেলে। সুন্দরবন থেকে প্রতিনিধি জয়দীপ বেড়া, ES news Bangla.
এখানে একটা বড় বাঙাশ মাছ পেয়েছে, অনেকে দেখছে, তাই দেখছি।
কোথায় এটা?
এটা রূপমারি মোড়।
কত বড় মাছ?
বিশাল বড় বাঙস।
কি নাম তোমার?
রমা।
মাছ হয়ে দেখছি।
কি ক্ষতি করে এই বাঙাল মাছ?
এ ধান বাগানে পাইস তো, এই ধান টান খায় খুব, গোলা টোলা সেদ্ধ করে ধান খায়, বিরাট ক্ষতিকর মাছ হয়।
কোথায় এটা?
এটা 13 নম্বর।
হ্যাঁ,
এটা 13 নম্বর আমবাড়ি।
কি নাম তোমার?
আমার নাম তারাপদ মণ্ডল।
হঠাৎ চেঁচামেচি শুনে আমি বাড়িতে বেরিয়ে আসি এবং দেখি যে বিরাট কাণ্ড, মানে বিলি তাড়াতাড়ি করতেছে মাছটা ধরবার জন্য এবং ধরাও পড়েছে।
কি মাছ?
এবং বাঙর মাছ। তাই এ বিশাল ক্ষতি করে, ধানেরও ক্ষতি করে, গোলা ফুটো করে নাকি ধান খায়, এটাও শোনা গেছে। তা এই মাছটা বিশাল আকারের মাছ এবং খুব জটিল মাছ।
কি নাম আপনার?
আমার নাম শুভেন্দু কয়াল।
নাম বাঙস মাছ। নদীর থেকে উঠে ধান ক্ষতি করেছে। ধান কাটতে গিয়ে দেখা যাচ্ছে অনেক ধান খেয়ে নিয়েছে শিশির থেকে, এবং মাছটা ধরাও পড়েছে। মাছটা ধরে নিয়ে মেন রাস্তায় তোলা হয়েছে। অনেক লোকজন দেখছে এবং গাড়ি থেকে নামছে, নেমেও দেখছে। সাধারণ মানুষ হেঁটে আসছে, তারাও দেখছে। মাছটা অনেক বড় মাছ এবং খুব ক্ষতিকারক মাছ। এই মাছটা এখন অনেকেই দেখাশুনো করছে ঠিকই, তো তার মধ্যে মানে বহু লোক আসছে বলে এখন মাছটা কোনো রকম বিক্রয় করে হচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম রামকৃষ্ণ মণ্ডল।
ভয়ঙ্কর মাছ, বাঙর মাছ, এ গোলা ফুটো করে ধান খায়।